বাহ, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে ঘর থেকে।
তাই সত্যি?
হ্যাঁ, একদম ফ্রেশ আর তাজা। আরে দামটাও তো তাজাই নিয়েছে।
তুমি ঠিক বলেছো, একদম তাজা ছিল, এর জন্যই তো খেতেও ভালো ছিল।
খেতে ভালো ছিল? তুমি কিসের কথা বলছো?
কেন, তুমি বাজার থেকে মূলো নিয়ে এসেছো, আমি তার কথা বলছি।
তার মানে তুমি?
হ্যাঁ, ডালের সাথে মূলো খেয়ে আসলাম বলেই তো গন্ধটা এত ভালো লাগছে।
আরে পাগলি, আমি এটার কথা বলেছি। যাও আমার জন্য এক কাপ চা করে নিয়ে আসো।
এই নাও তোমার চা।
এটা চা বানিয়েছো নাকি সুগার পেশেন্টের ওষুধ? একটুও চিনি দাওনি।
কি বলছো, পুরো 4 চামচ চিনি দিয়েছি, তাও মিষ্টি হয়নি?
তুমি জানো আমি মিষ্টি ভালো খাই, তাও চিনি দিতে কষ্ট হয় কেন?
আরে এত মিষ্টি খাওয়া ভালো না।
আমার মুখ, আমার শরীর, আমি মিষ্টি খাবো, তাতে তোমার কি?
ঠিক আছে, কালকে থেকে আর মিষ্টি নিয়ে কোনো অভিযোগ করতে দেবো না।
কি গো এই বোতলে?
চিনি মেশানো জল আছে,
তরকারিতে নুন দিতে হয়, চিনি না।
খাও খাও, আরো মিষ্টি খাও।
পূজা, কলে মিষ্টি জল আসছে কেন?
ট্যাঙ্কিতে এক বস্তা চিনি ফেলে দিয়েছি।
ওরে ক্ষমা দে, আমি আর মিষ্টি খাবো না, নইলে মাইনের টাকাটা পুরোটাই চিনি কিনতে চলে যাবে।